আরে ফোনটা নিয়ে এসো।
Assalamu alaikum everyone, this is me Mehrun Nessa and once again live চলে এসেছি from Bluebell Attires. তো সবাইকে welcome যারা জয়েন করছেন এবং জয়েন করতে করতে কাইন্ডলি একটু জানিয়ে দিতে হবে যে আমার ভয়েসটা ঠিক আছে কিনা, ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন কিনা, কজ এখন কিন্তু হচ্ছে আমাদের ইনহাউস প্রোডাকশনে নিউ নিউ কালার্স চলে এসেছে। এর আগে কিন্তু হচ্ছে এরকম প্যাটার্নে আমি একটা ড্রেস পরে এসেছিলাম, সেটা আপনারা অনেক অনেক পছন্দ করেছেন। সো আমরা এরকম টাইপের আরও ড্রেসেস এনেছি আর হচ্ছে আমাদের সবগুলো কটনের মধ্যেই থাকবে। সবগুলোর মধ্যে হচ্ছে আমাদের থ্রি পিস থাকছে অ্যান্ড হচ্ছে আমাদের ওকে আগের দিনে হচ্ছে আমাদের যে কটন কালেকশন শোকেস করা হয়েছিল সেগুলো সবগুলোই সোল্ড আউট হয়ে গিয়েছে।
আগের দিনের কটনের সব ড্রেস কিন্তু স্টক আউট।
আমি যেটা বলেছিলাম ওইটাও না, আমি যেটা হচ্ছে এরকম রেখে রেখেছি।
হ্যাঁ, ওটাও স্টক আউট, ওটা আরো আনা হচ্ছে আজকে। গতকালকেও 20 পিস আনা হয়েছে, আজকেও কিন্তু অলমোস্ট 30 পিসের মতো আরো আনা হবে।
আচ্ছা, 30 পিসের মতো আনা হচ্ছে, ওকে ওটা হচ্ছে রিস্টক করা হচ্ছে। বাট আরেকটা কিন্তু কালার আপনাদের জন্য চলে এসেছে, এটা হচ্ছে এক্স্যাক্টলি বলতে পারি আমরা একটা চকলেট কালারের মধ্যে, না এটা হচ্ছে আমাদের একটু কিছু বার্গেন্ডি টোনও রয়েছে এটার মধ্যে।
বার্গেন্ডি, কিছুটা বার্গেন্ডি টোনও আছে।
আপনারা হচ্ছে এক্স্যাক্টলি আমি ক্লোজ আসলে মেবি কালারটা বুঝতে পারবেন। এরকম সুন্দর একটু লাইক পার্পল অ্যান্ড হচ্ছে একদম ডার্ক ব্রাউন কালার মিক্স করলে যেরকম একটা টোন আসবে সেরকম একটা টোনের মধ্যে খুবই ডিফারেন্ট হতে যাচ্ছে অ্যান্ড খুবই ইউনিক প্যাটার্নের মধ্যে কিন্তু আমরা নেক পোর্শনের কাজটা পেয়ে যাচ্ছি। সো তাড়াতাড়ি করে জয়েন করে রিকোয়েস্ট থাকবে সবাইকে অ্যান্ড হচ্ছে লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানিয়ে দিতে হবে। আমাদের প্রাইস কিন্তু অবশ্যই গেস করে ফেলতে হবে, প্লাস আমাদের লাইভটাও শেয়ার করে ফেলতে হবে। আজকে সবগুলো আমরা একটু গ্লিমস দিয়ে দেবো, একটু ড্রেসেসগুলো একটু ড্রেসগুলো একটু একটু করে হচ্ছে আমাকে একটু দিয়ে।
এই ড্রেসগুলো দেখো,
ওকে, যারা জয়েন করছি একটু কাইন্ডলি জানিয়ে দিতে হবে যে আমার ভয়েসটা ঠিকঠাকভাবে শুনতে পারছেন কিনা অ্যান্ড হচ্ছে এই ড্রেসটা হচ্ছে আপনাদের কেমন লাগছে। এটার মধ্যে কিন্তু আরেকটা ডিফারেন্ট একটা কালার আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। আর এটার মধ্যে আরো অনেক অনেক সুন্দর সুন্দর আমরা কটনের মধ্যে লাইক chicken curry কাজ করার মধ্যে হচ্ছে ড্রেসেস রয়েছে। সো ফার্স্টে হচ্ছে এই সুন্দর কালারটা দেখে নিই।
এটাও দিয়ে দাও উপরে।
এটাও কিন্তু আমাদের খুবই সুন্দর সুন্দর এক একটা কালার হবে। এটা হচ্ছে ফার্স্টে এরকম সুন্দর একটা কোরাল পিচ টাইপ একটা টোনের মধ্যে পেয়ে যাচ্ছি, অল ওভার বাটন সেট করা রয়েছে। এটা শুধু দুপাট্টা প্যান্ট পিস দুটোই পেয়ে যাচ্ছি। তো এটা আমরা রেখে দিয়ে নেক্সট চলে যাচ্ছে হচ্ছে এরকম সুন্দর একটা হচ্ছে ওয়াও, এটা হচ্ছে আমাদের একটু সি ব্লু টোনের মধ্যে পেয়ে যাচ্ছে। পুরোটার মধ্যে কিন্তু হেভি ওয়ার্ক করা বাটন টাইপের মধ্যে রয়েছে and also floral embroidery work রয়েছে।
নিয়ের কালারটাও দিও উপরে। হ্যাঁ,
নেক্সটটা হবে হচ্ছে আমাদের বিউটিফুল বিউটিফুল একটা এরকম সুন্দর একটা হচ্ছে আমাদের রেড কালারের মধ্যে। লুক অ্যাট this, পুরোটা হচ্ছে আমাদের সিকোয়েন্স সিকোয়েন্স পেয়ে যাচ্ছি।
এটা দিয়ে দাও।
অ্যান্ড এটা রেখে দিই। ওকে, সো নেক্সট হবে হচ্ছে আমাদের এরকম সুন্দর একটা লেমন কালারের মধ্যে।
এটার মধ্যেও কিন্তু অনেক সুন্দর সুন্দর আমাদের ব্ল্যাক অ্যান্ড লেমনের কন্ট্রাস্টে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই প্রিটি অ্যান্ড আপনারা এখন হচ্ছে জানাতে হবে যে কোনটা সবার আগে দেখতে চাচ্ছেন। এটা হচ্ছে একদমই একটা মেরুন কালারের মধ্যে। ওকে, বিউটিফুল একটা মেরুন কালার, কিন্তু পুরোটা হচ্ছে ড্রেসের মধ্যে সুন্দর করে আমাদের এরকম প্রিটি প্রিটি এরকম লাইক chicken curry র মধ্যে কাজ করে। ওকে, আপনারা দেখতে পারছেন সি থ্রু টাইপ হচ্ছে chicken curry হবে। এটা ডিটেলস আমরা দেখিয়ে দেবো। অ্যান্ড লুক অ্যাট this, এটা হচ্ছে সব থেকে আমার ফেভারিট একটা কালার। এটা বেসিক্যালি হচ্ছে একটা লাইম ইয়েলো কালারের মধ্যে হবে, পুরোটা সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, অনেক অনেক প্রিটি একটা কালার। সো যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি করে কিন্তু আমাদের ব্লু বেল আতার পেজে ইনবক্স করে ফেলতে হবে। হ্যাঁ আপু কেমন আছে? হ্যালো রূপা রহমান আপু, আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের সবার কি অবস্থা, কেমন আছেন অবশ্যই জানাবেন। আর সবার ফার্স্টে কোন কালারটা দেখাবো সেটাও কিন্তু অবশ্যই জানিয়ে দিতে পারেন।
আর তোমার কালারটা নিউ আসছে, প্রাইসও ডিফারেন্ট হবে। প্রাইস অনুমানকারী আজকে 300 টাকা অ্যাজ গিফট হিসাবে পেয়ে যাবে।
ওয়াও, আমারটা কিন্তু একদম নিউ এসেছে। আর আমারটা হচ্ছে যে গেস করতে পারবে সে কিন্তু 300 টাকা হচ্ছে ডিসকাউন্ট পেয়ে যাবে আজকে ড্রেসের মধ্যে। তো তাড়াতাড়ি করে কিন্তু আপনারা প্রাইসটা গেস করে ফেলতে পারেন আমি যেটা পরে আছি সেটা। ওকে, রেডটা দেখা না পড়ছে, রেডটা হচ্ছে আমাদের চৈতি আপু দেখতে চাচ্ছে। আচ্ছা দেখা যায় কোনটা হচ্ছে, দেখি আমরা। রেড কালার আছে, সবাই খালি রেড অ্যান্ড রেড আছে। ঠিক আছে, ফার্স্টে তাহলে আমরা রেডটা দিয়ে হচ্ছে স্টার্ট করে ফেলছি।
আমি ভিডিও করে
আর আমারটা কিন্তু প্রাইসটা গেস করে ফেলতে হবে।
তুমি একটু তো ফোনটা
আচ্ছা 3-4 জন বলে ফেলেছে রেড অ্যান্ড রেড। আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে আমরা রেডটা দিয়েই স্টার্ট করতে যাচ্ছি।
একটা ভিডিও বানাতে বোঝার জন্য, বা ওটা দাও।
আর এইটা থাকছে হচ্ছে আমাদের বিউটিফুল বিউটিফুল একটা ব্রাইট রেড কালার। সবাই খালি রেড আর রেড আছে। এই যে রেডটা দিয়ে আমরা স্টার্ট করে ফেলেছি। এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর লেসেস অ্যাড করা রয়েছে, ছোটো ছোটো আমাদের রেড কালারের মধ্যে আমরা বাটন টাইপেরও দেখতে পারছি, এরকম chicken curry টাইপের একটা ভাইব রয়েছে আমাদের এটার মধ্যে। অল ওভার সিকোয়েন্সগুলোও কিন্তু আমাদের রেড কালার মধ্যে রয়েছে, that's why হচ্ছে আরও দেখতে ভালো লাগছে। সেটা পুরোটা হচ্ছে রেডের মধ্যে হবে। আর এসব কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে। ইয়েলো দেখানো আছে, ঠিক আছে, এরপরে তাহলে আমরা লাইম ইয়েলোটাই দেখিয়ে নিবো। সো এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর ড্রেস। আর এটা কিন্তু নিচে যেই প্যানেলটা দেখছি এটা হচ্ছে আমাদের অর্গানজার একটা প্যানেল অ্যাটাচ করে দেওয়া রয়েছে। কালারটা মাসাল্লাহ সবগুলারই অনেক অনেক বেশি সুন্দর। অ্যান্ড কেউই কিন্তু হচ্ছে এখন হচ্ছে 130 প্লাস পুরো ওয়াচিং, কেউই হচ্ছে আমাদের প্রাইস গেস করছে না, সবাইকে কিন্তু এটার প্রাইস গেস করতে হবে। এটা প্রাইস রেঞ্জটা কত মতো হবে?
এটার প্রাইস রেঞ্জ 2400 থেকে স্টার্ট করে 3-এর মধ্যে।
ওকে, 2400 থেকে 3-এর মধ্যে এখন আপনারা সুন্দর করে হচ্ছে গেস করে ফেলতে পারেন। আমারটা হচ্ছে 2400 থেকে 3-এর মধ্যে হবে, যে গেস করতে পারবে আজকে লাইভের মধ্যে হচ্ছে যে কোনো ড্রেসে।
আর এটা আগেরটার প্রাইস অবশ্যই নেই, because এটা নিউ শিপমেন্টের প্রোডাক্ট, তো প্রাইস ডিফারেন্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নিউ শিপমেন্টের, সো প্রাইস ডিফারেন্ট হবে, ওইভাবে হচ্ছে গেস করতে হবে। লেমনটা দেখান, আচ্ছা ঠিক আছে আপু, লাস্টেরটা আছে, ঠিক আছে। হাই আসসালামু আলাইকুম আসসালাম, সবাইকে welcome. আজকের কিন্তু একদম নিউ শিপমেন্ট আমাদের হচ্ছে, নিউ শিপমেন্ট আমাদের হচ্ছে নিউ Inhouse কালেকশন চলে এসেছে।
একটা ছবি তুলে নিই,
আর এটা হচ্ছে আমাদের বিউটিফুল বিউটিফুল পুরোটার মধ্যে কাজ করা। I don't know আপনারা কাজগুলো বুঝতে পারছেন কিনা, বাট কালারটা অনেক সুন্দর।
একটা ছবি নিয়ে নেই।
ওকে, এটা কালারটা দেখতেই পাচ্ছি একদম ব্রাইট রেড কালার, যাদের পছন্দ তাদের জন্য পারফেক্ট হবে। Share, thank you so much Zoya Mohammadi আপু। দেন হচ্ছে পারভিন আক্তার আপু, সে আপু সামনে ব্রাইডাল দেখো।
ওড়নাটা এখানে দিয়ে তো ক্লিপ করে ফেলতে বলো।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর এরকম একটা হচ্ছে বর্ডারের মতো পেয়ে যাচ্ছি, যেটার মধ্যে এরকম কাটওয়ার্ক করা রয়েছে, আর এটা হচ্ছে অর্গানসার মধ্যে হবে।
আচ্ছা, না হলে হ্যাঙ্গার করে ওড়নাটা এখানে ঝুলাই দাও, তাইলেও হবে।
শেয়ারটা হচ্ছে জসিমউদ্দিন আপুর ভাই শেয়ার করেছেন, thank you so much. তো এটা আমরা সুন্দর করে একটু সেট করে ফেলি। আর নেক্সটটা হবে হচ্ছে আমাদের এটার দুপাট্টার পার্টটা, এরকম সফট একটা হচ্ছে দুপাট্টা পেয়ে যাচ্ছে। লোক অ্যাট this, কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাবেন। ড্রেসটার মধ্যে কিন্তু আলাদা করে কোনো প্রিন্ট নেই, দ্যাটস আমরা দুপাট্টার মধ্যে আপনাদের হালকা একটু প্রিন্ট রেখেছি যাতে আপনারা সুন্দর করে হচ্ছে পেয়ার আপ করে পরে ফেলতে পারেন। নেক্সট হবে হচ্ছে আমাদের এভাবে পরতে, ওকে এভাবে কি বসে যায়।
বেটার, খারাপ না।
ওকে, সো এটা হচ্ছে আমাদের ড্রেস এন্ড দুপাট্টা পেয়ে যাচ্ছি। Look at this colour guys, কতটা প্রিটি একটা কালার দেখা যাচ্ছে। এটা কিন্তু লেন্থে অনেক পেয়ে যাবেন। And body size up to কত পর্যন্ত আসে ভাই এটা?
48।
48। এটা হচ্ছে বডি সাইজ 48 দেওয়া আছে, মানে যে কেউ হচ্ছে এই ড্রেসটা হচ্ছে অল্টার করে নিতে পারবেন আপ টু 48 পর্যন্ত। এটা প্যান্ট পিসটা পায়। ওকে, এটা হচ্ছে আমাদের প্যান্ট।
প্যান্ট পিস গুলো আনস্টিচ থাকবে।
ওকে, প্যান্ট পিসগুলো হচ্ছে শুধুমাত্র আনস্টিচ হবে, তাছাড়া সব কিছুই মেক করা। তো যার পছন্দ হচ্ছে guys, as soon as possible কিন্তু আমরা ইনবক্স করে ফেলতে পারছি অনলি ব্লুবেল আতার পেজে।
শুনুন,
ওকে, সো যার পছন্দ হচ্ছে আমরা কিন্তু তাতে ইনবক্স করে ফেলবো। এটার প্রাইসটা তো বলে দেবো না, এটার প্রাইস থাকছে,
কত
এটার প্রাইসটা
কার্ডেই তো দেয়া মনে হয়, দেখো তো।
এটা কি আছে, এটার প্রাইস থাকছে
2380 টাকা।
2380 টাকা আছে। এটার প্রাইস হবে হচ্ছে 2380 টাকা। যার পছন্দ হচ্ছে আমরা ব্লুবেল আতার পেজে কিন্তু ইনবক্স করে ফেলতে পারি। শেয়ার করেছে মায়া মরিয়ম আপু, thank you so much. যার প্রাইস গেস করছি 2480, দেন 2580 টাকা বলছে পারভিন আপু। আচ্ছা ঠিক আছে, সবাই হচ্ছে এখন সুন্দর সুন্দর গেস করছে, মানে 2400 থেকে 3000-এর মধ্যে হচ্ছে আমাদের সুন্দর করে গেস করে ফেলতে হবে। নেক্সট কালারে তাহলে আমরা মুভ অন করি।
এই যে এটা দেখে দাও।
ওকে, সো নেক্সটে হবে হচ্ছে আমাদের, ওয়াও, এটা একটু সিম্পলের মধ্যে কাজ, বা এটা খুবই সুন্দর লাগবে যারা সিম্পলের মধ্যে হচ্ছে পছন্দ করেন।
বাট আজকে এটা স্টক আউট খাবে সবার আগে।
ওকে, এটা কালারটা অনেক বেশি প্রিটি।
নিয়ন টোনে আছে।
এটা হচ্ছে আমাদের নিয়ন একটা আমাদের লেমন টোনের মধ্যে পেয়ে যাবেন। অল ওভার হচ্ছে লেসটা পেয়ে যাচ্ছে। এটা আমি একটু ওপেন করে আপনাদের দেখিয়ে দিই যে কালারটা কত বেশি সুন্দর। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা, অল ওভার নেকের মধ্যে কিন্তু ছোটো ছোটো করে আমাদের ক্রিস্টাল বিট বসানো রয়েছে, পার্লস রয়েছে, কালারটা খুবই প্রিটি। ওকে, নেক্সটটা হবে হচ্ছে আমাদের এটার ওয়াও, দামান পোর্শনও কিন্তু এরকম সুন্দর করে আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। ওকে, আচ্ছা কোনো মেসেজ আসেনি? মেসেজ অবশ্যই পেয়ে যাবেন। ওকে, না হলে ড্রেস পেয়ে যাবেন, মেসেজ না পেলেও ড্রেস পেয়ে যাবেন অর্ডার করলে। তো এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছি। ওয়াও, দেখছি এটা সিম্পলের মধ্যে খুবই ইউনিক একটা প্যাটার্ন করা। এটা হচ্ছে জাস্ট নেকের মধ্যে একটু কাজ করা, দামানে অ্যান্ড স্লিভের মধ্যে একটু সুন্দর করে কাজ করা।
ওকে, রেগুলার পরার জন্য হচ্ছে এইসব হবে একদমই একদমই পারফেক্ট।
হ্যাঙ্গার করে ফেল।
এটা হচ্ছে আমাদের স্লিভের পার্টটা। উত্তরের শোরুম আছে আমাদের হচ্ছে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া শোরুম রয়েছে। সো আপনার কিন্তু উত্তর থেকে একদম পাশেই হবে। এটা হচ্ছে আমাদের দামান পোর্শন।
এটার প্যান্টেও কাজ আছে,
আপু, do you have size 48? হ্যাঁ আপু, আমি যেটা পরে আছি এটাই কিন্তু 48 সাইজ। ওকে, আমি 48 সাইজটা পরা রয়েছে। সো ইয়েস, আমারটার মধ্যে অবশ্যই 48 সাইজটা হবে। আপনারা নিয়ে হচ্ছে আপনারা যারা 48 আছেন তারা নিয়ে পরে ফেলতে পারবেন, আর যারা হচ্ছে 40 আর 38 আছেন তারা কিন্তু নিয়ে অল্টার করে নিতে পারছেন। এরপরে থাকবে হচ্ছে আমাদের একটা দোপাট্টা, যেটা দেখে সবার হচ্ছে মন খুশি হয়ে যাবে লিটারালি। এত প্রিটি একটা colour, look at this lemon, and এরকম সুন্দর একটা পিঙ্ক কালার কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছি। অ্যান্ড ওয়াও, এটা মানে যদি কালার কন্ট্রাস্টটা দেখায় সবাই হচ্ছে পছন্দ করবেন। Okay, share done, thank you Saida Jahan আপু শেয়ার করার জন্য। আর মোহাম্মদ বিন হাসিব আপুর ভাইও শেয়ার করেছেন, thank you so much. তো এটা হচ্ছে আমাদের লুক অ্যাট this guys, কত প্রিটি একটা কালার কন্ট্রাস্ট। এটা শুধু এটা কি প্যান্ট পিসটা মেক করা না? ওয়াও, এটা প্যান্ট পিসটা মেক করা, তার মধ্যে আবার এত সুন্দর করে কাজও করে দেওয়া রয়েছে। ওইটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এইটা থাকছে হচ্ছে আমাদের প্যান্ট পিসটা, এরকম সুন্দর আপনারা কিন্তু এটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। কালারটা অনেক বেশি প্রিটি, লিটারালি যখন এটা একটু ফোল্ড করে দেন, না হলে হচ্ছে ড্রেসের ডিজাইনটাই ঠিক যাবে। সো এটা হচ্ছে আমরা একসাথে হোল্ড করে নিই আপনাদের জন্য, যাতে আপনারা অল ওভার কাজটা বুঝে ফেলতে পারেন।
প্রাইসটা বলে দিই।
এটা সাইজটা থাকছে 48, শুধুমাত্র 48 সাইজটা হবে ড্রেসের মধ্যে।
48।
একে যার পছন্দ হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের কিন্তু অবশ্যই ব্লুবেলাতে ইনবক্স করে ফেলবো। এটার প্রাইস থাকছে, এটার প্রাইস থাকছে,
এগুলো সব ফ্রি সাইজ। প্রাইসটা ট্যাগে দেখে নিব আপনি একটু।
ট্যাগ তো নেই এটার মধ্যে, এটার মধ্যে ট্যাগ নেই। সেটার প্রাইস থাকছে আমাদের 2280 টাকা, 2280 টাকা হচ্ছে লেমন কালারটা আমরা পেয়ে যাচ্ছি।
2280 টাকা।
Okay, looking so pretty, thank you Rupa Rahman আপু, কেমন আছেন? সবাইকে welcome যারা জয়েন করছে। আচ্ছা, নেক্সট কালার আমরা দেখে ফেলি চটপট।
না, এটা দেখ
আর এসব সবগুলো কিন্তু স্টিচ থাকবে, মাত্র যেটা দেখালাম সেটাও হচ্ছে আমাদের প্যান্ট পিসটা স্টিচ থাকবে, বাকিগুলোর একটু আমাদের কয়েকটা প্যান্ট পিস খালি আনস্টিচ থাকবে। ওকে, সেইটা হচ্ছে আমাদের ওয়াও, এটা খুবই প্রিটি একটা মেরুন কালার, অ্যান্ড এটার chicken curry ওয়ার্কগুলোর জন্য হচ্ছে এই ড্রেসটা সব থেকে বেশি সুন্দর। এইটা হচ্ছে আমাদের পুরোটা ড্রেসের মধ্যে কাজ করে। এটা আমি একটু ওপেন করে দেখাবো, তখন হচ্ছে এক্স্যাক্টলি আপনারা বুঝতে পারবেন ওয়াও, এটা দুপাট্টা আরও বেশি প্রিটি। এটা দুপাট্টা দেখে হচ্ছে আমার আরও বেশি ভালো লাগছে। সো এটা হচ্ছে আমাদের পুরোটার নেক পোর্শনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে কাজ করা রয়েছে। আর এটা পুরোটাই হচ্ছে আমাদের chicken curry কাজের মধ্যে হবে। এটা নেক পোর্শনের মধ্যে কিন্তু একটা সাইডে জাস্ট এই ডিজাইনটা দেওয়া, যাতে পরলে হচ্ছে বোঝা যেত না, পরলে হচ্ছে আরো বেশি সুন্দর করে বোঝা যেত এটা।
ছবি দেখ,
নেক্সট হবে হচ্ছে আমাদের এটার দামান পোর্শনটা, দামানেও কিন্তু এরকম সুন্দর একটা আমাদের প্যানেল অ্যাটাচ করে দেওয়া রয়েছে। Okay, basically thank you so much.
একটু কাছ থেকে ধরবো আপু, একটা ছবি নিয়ে নিই ক্লোজ।
নেক্সটটা হবে হচ্ছে এটা স্লিভের পার্টটা। ফুল স্লিভের মধ্যেও কিন্তু সেম প্যাটার্নে হচ্ছে আমাদের chicken curry কাজ করে, যেটা হচ্ছে সি থ্রু টাইপের chicken curry কাজ হবে। দেখতেও অনেক বেশি প্রিটি লাগবে, অনেক প্রিমিয়াম টাইপ একটা ফিল দিবে। এটা হচ্ছে পরে আমরা দুপাট্টার পোর্শনটা হচ্ছে দেখিয়ে দেবো আপনাদেরকে। এত সুন্দর একটা ড্রেসের সাথে এরকম পিঙ্ক কালার হচ্ছে কন্ট্রাস্টে আমরা দুপাট্টার পোর্শন পেয়ে যাবো। এত সুন্দর লাগবে, মানে ডার্ক কালার হচ্ছে ড্রেস থাকছে আমাদের, আর এরকম লাইট কালার হচ্ছে দুপাট্টা পড়বে। আমি ড্রেসটার সাথে আপনাদের হোল্ড করে দেখাচ্ছি, তাহলে হচ্ছে এক্স্যাক্টলি আমরা বুঝতে পারবো। ও ওয়াও, এইটাও মনে হচ্ছে না আজকে বেশিক্ষণ হচ্ছে স্টকে থাকবে। লিটারালি কালার কন্ট্রাস্টটা এত বেশি সুন্দর লাগছে। পুরোটার মধ্যে হচ্ছে আমাদের ফ্লোরাল অ্যান্ড ফ্লোরাল প্রিন্ট পেয়ে যাচ্ছি। কালারটা মাশাআল্লাহ খুবই খুবই গর্জিয়াস।
এগুলোর সাইজ কি?
এটা হচ্ছে 48 সাইজ আছে।
48।
এটা প্যান্ট পিসটাও হচ্ছে মেক করা না, এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটাও মেক করা পেয়ে যাচ্ছি।
ফ্রি সাইজ সবগুলো।
এরকম কন্ট্রাস্টে হচ্ছে প্যান্ট পিসটা হবে। এটা হচ্ছে ফ্রি সাইজ, 48 সাইজটা অ্যাভেলেবল থাকছে।
প্রাইস,
যার পছন্দ হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা ইনবক্স করে ফেলতে পারি।
এটা প্রাইসও 2480 টাকা।
এটার প্রাইস 2480 টাকা অনলি। যার পছন্দ হচ্ছে আমরা ব্লু বেল আতায় কিন্তু অবশ্যই ইনবক্স করতে হবে। সে কিন্তু আমাদের হচ্ছে বেশি পিসেস নেই, যেহেতু হচ্ছে আমাদের ইনহাউস কালেকশন, আপনার পছন্দ হলে আমরা আবার নিয়ে আসবো। আপনাদেরকে cash on delivery, yes cash on delivery.
একটু দেখা
48 size কি আছে? 48 সাইজ এই সবগুলো দেখাচ্ছি আজকে, সবগুলো 48 সাইজ ইনক্লুডিং my one.
সবগুলোই।
আমিও কিন্তু 48 সাইজ, আপনারা বুঝতে পারছেন না। বাস এই কাজটা হচ্ছে এরকম, যেটা হচ্ছে পরে থাকে, দেখেন সাইড কিন্তু বোঝা যায় না,
আমি এটার মেকিংটা পাকিস্তানি স্টাইলে করা, ইনহাউস প্রোডাকশন হলো, তাহলে হয় কি আপনারা যদি 36 বডিরও থাকেন, 48 বডি পরলে খারাপ লাগবে না, এটা একটা সুন্দর ওয়েস্টার্ন প্যাটার্ন লাগবে।
লুজ কিন্তু বোঝা যাচ্ছে না। ওকে, সেটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর কালার। এটার কাজগুলো দেখেছেন, পুরোটার মধ্যে হেভি কাজ করা, হেভি সিকোয়েন্সে কাজ পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে বিউটিফুল একটা লাইম ইয়েলো কালারের মধ্যে।
ছবি নেই না একটা,
ওকে, এটা হচ্ছে পেয়ে যাচ্ছি খুবই প্রিটি একটা লাইম ইয়েলো কালারের মধ্যে। পুরোটা নেক পোর্শন থেকে শুরু করে গাইস এটার দামান পোর্শন পর্যন্ত হেভি সিকোয়েন্স ওয়ার্ক করা। আর এটা দামানটা যদি আমরা খেয়াল করি, লুক অ্যাট this, এটা হচ্ছে আমাদের দামানে এরকম সুন্দর করে হচ্ছে আমাদের এই কাটওয়ার্কটা পেয়ে যাচ্ছে, যেটা এটা আপনার ক্ষেত্রে সব হচ্ছে পাকিস্তানি ড্রেসের রিয়েল যেসব থাকে সেগুলো দেখতে পারবেন। এটা আমরা এখন ইনহাউস কালেকশনে নিয়ে এসেছি, সেইটা হচ্ছে আমরা ওপেন করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। Look at this colour guys, এটা যাদের হচ্ছে হলদির ফাংশন রয়েছে তাদের জন্য তো পারফেক্ট হবে। পুরোটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে আমাদের সিকোয়েন্স পেয়ে যাচ্ছি।
একটু ছবি নিয়ে নি,
এটা যার পছন্দ হচ্ছে আমরা ব্লু বেলাতে ইনবক্স করে ফেলবো। এটা হচ্ছে আমাদের প্রিটি প্রিটি স্লিভের পোর্শন, পুরোটা স্লিভের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর আমরা কাটওয়ার্ক পেয়ে যাচ্ছি। যদি আমরা এভাবে দেখি তাহলে হচ্ছে আমরা বুঝতে পারবো। লুক অ্যাট this, এটা হচ্ছে আমাদের স্লিভের পার্ট, এটা আমরা সুন্দর করে একটু হ্যাঙ্গার নিয়ে নিব। নেক্সটটা হবে হচ্ছে এটার দুপাট্টা, আর এইটার দুপাট্টা হবে হচ্ছে এরকম সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে, সেটা আমরা ওপেন করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর ড্রেসের মধ্যে হচ্ছে সেরকম প্রিন্ট থাকবে না, ড্রেসের মধ্যে কাজের কাজ থাকবে। আর দুপাট্টার মধ্যে হচ্ছে এত সুন্দর সুন্দর আমরা প্রিন্ট পেয়ে যাচ্ছি।
মাথাগুলো সামনে এনে দিও।
হিউজ একটা দুপাট্টা হবে, হিউজ একটা দুপাট্টা। ওকে, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। শম্পা শাহান আপু কেমন আছেন? Thank you so much আপু শেয়ার করার জন্য।
সেটা হচ্ছে আমাদের ড্রেস অ্যান্ড দুপাট্টার পোর্শন। কালারটা দেখতেই পারছি কতটা নাইস একটা কালার কন্ট্রাস্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনাদের ইয়েলো কালারের মধ্যে বেস্ট একটা আউটফিট পেতে যাচ্ছেন। নেক্সট হবে হচ্ছে আমাদের প্যান্ট পিস। এটার প্যান্ট পিস আবার আনস্টিচ হবে।
আনস্টিচ
এটা সাইজ থাকছে হচ্ছে 48 সাইজ, না এটা হচ্ছে আমরা 48 সাইজে পেয়ে যাবো। আর প্রাইস থাকছে এটার,
2480 টাকা। ঠিক আছে না প্রাইস? আবার কম বলে ফেলছি নাকি প্রাইস কস্টিং থেকে? আচ্ছা, 2480 টাকায়।
ওকে, এটার প্রাইস থাকছে 2480 টাকা, 2480 টাকা পেয়ে যাচ্ছি। প্রাইস প্লিজ, প্রাইস থাকছে 2480 টাকা আছে। এটাও মেরুন আছে। এটার ম্যাটেরিয়াল হচ্ছে কটনের মধ্যে। জাস্ট দুপাট্টাটা হবে হচ্ছে হ্যান্ডলুমের মধ্যে, ড্রেস অ্যান্ড প্যান্ট পিস হচ্ছে আমাদের কটনের মধ্যে।
ব্লুটা দেখো।
সো নেক্সট হবে হচ্ছে ওয়াও, এটাও কিন্তু খুবই প্রিটি একটা কালার। পুরোটার কাজ দেখে আমি জাস্ট অবাক। পুরোটা ড্রেসের মধ্যে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছি, সিকোয়েন্স অ্যান্ড বাটনস পেয়ে যাচ্ছেন। কালারটা দেখেছেন একদম হচ্ছে চোখে লাগার মতো হচ্ছে ডিজাইনটা করা। এরকম একটা ফাংশনেও আপনারা পরে চলে যেতে পারবেন, এরকম না কটনের মধ্যে যে রেগুলার ইউজ করা লাগবে, কোনো ফাংশনেও কিন্তু আপনারা জাস্ট সিম্পলভাবে যেতে চান এভাবে চলে যেতে পারবেন এই ড্রেসটা পরে। এটাতে ওয়াও, এটার কাজগুলো দেখেছেন গাইস কত হিউজ হচ্ছে, সুন্দর করে আমাদের ওয়ার্ক করা।
আজকে সাকিব কই? হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা, পুরোটার মধ্যে গর্জিয়াসলি এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। আর এটা হচ্ছে আমাদের দামান পোর্শন, এটাও কিন্তু অনেক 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 সুন্দর করে কাজ করা, মানে কোনো জায়গা না ফাঁকা রাখা হয়নি। অ্যান্ড প্রাইস হিসেবে আপনারা হচ্ছে বেস্ট বেস্ট হচ্ছে কাজ করা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ড্রেসের ম্যাটেরিয়াল হচ্ছে আপু কটনের মধ্যে, সবগুলো আসে কটনের মধ্যে। আর দোপাট্টাগুলো হচ্ছে এরকম সুন্দর আমাদের হ্যান্ডলুমের মধ্যে পেয়ে যাবেন।
হ্যান্ডলুম।
ফুল দোপাট্টার মধ্যে এরকম সুন্দর করে হচ্ছে আমাদের ফ্লোরাল প্রিন্ট পেয়ে যাচ্ছে।
এটা দুপাট্টাটা বেশ সুন্দর।
অ্যান্ড দোপাট্টা থেকে সে হিউজ একটা হচ্ছে আমরা দোপাট্টার পোর্শন পেয়ে যাচ্ছি। যারা কভার করে পড়তে চান তাদের জন্য তো পারফেক্ট হবে। তোমার পর ড্রেসটার প্রাইস আর ম্যাটেরিয়াল, আমার পর ড্রেসটার প্রাইসটা গেস করে ফেলতে হবে, সে গেস করতে পারবে সে কিন্তু গিফট পেয়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি করে গেস করে ফেলি। এটা হচ্ছে ড্রেস দুপাট্টার পোর্শন পেয়ে যাচ্ছেন। নেক্সট হবে হচ্ছে আমাদের আনস্টিচ প্যান্ট পিসও পেয়ে যাবেন।
আনস্টিচ প্যান্ট
সাইজ থাকছে এটার 48 না, 48 হচ্ছে আমরা সাইজ পেয়ে যাবো। অ্যান্ড প্রাইস থাকছে এটা,
2480 টাকা।
ওকে, প্রাইস হবে 2480 টাকা, 2480 টাকায় পেয়ে যাচ্ছি আউটফিটটা। আমি বলবো যে 2500-এর মধ্যে এটা হচ্ছে বেস্ট একটা আউটফিট আপনারা পেতে যাচ্ছেন। আমার পরোটার প্রাইস কত জেসিকা আপু? আমার পরোটার প্রাইস গেস করতে হবে, বাস গেসিং গেম চলছে, একটু তাড়াতাড়ি গেস করে ফেলেন আপনারা। নেক্সটটা হবে হচ্ছে ওয়াও, এটা থাকছে আমাদের একদমই ডিফারেন্ট টাইপ একটা কালার, এটা একটু পিচি টোনের মধ্যে রয়েছে, আবার হচ্ছে কোরাল পিচ টোনের মধ্যে, যা দুটো মিক্স করে সেরকম।
হ্যাঁ, একটু কোরাল টাইপের কালার।
তো এটা হচ্ছে আমাদের নেক পোর্শন, পুরোটাতেই হচ্ছে আপনারা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। ছোটো ছোটো করে আমাদের বাটনস রয়েছে, সিকোয়েন্স পেয়ে যাচ্ছি। এটার কালারটা মানে জাস্ট দেখেন একদমই ডিফারেন্ট কালার, এরকম কালার না আমাদের হচ্ছে অনেক বেশি হচ্ছে সুন্দর লাগে, স্কিন টোনও সুন্দর লাগে এটার মধ্যে। অল ওভার আমাদের এরকম গোল্ডেন কালার সিকোয়েন্স পেয়ে যাচ্ছে। ড্রেসটা অনেক সুন্দর, thank you so much. ড্রেসটা কি সাইজ পাওয়া যাবে? 48 থাকবে। আজকে সবগুলোই হচ্ছে আমরা একদম ফ্রি সাইজ নিয়ে এসেছি।
এগুলো সব ফ্রি সাইজ।
ওকে, ফ্রি সাইজ হবে সবগুলো।
ওকে, এটা একটু ক্লোজ করে আমরা দেখিয়ে দিব। এইটা হচ্ছে আমাদের পুরোটার মধ্যে নেক পোর্শনটা চলে আসবে, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা অ্যান্ড প্লাস সিকোয়েন্স রয়েছে। এটা হচ্ছে আমাদের দামান পোর্শন। ওয়াও, এটাও খুবই খুবই প্রিটি। ওকে, কালকে ইয়েলো ড্রেসটা অর্ডার করেছি আপুয়ের, আগের 2 দিন অর্ডার করতে সে সোল্ড আউট খেয়েছি, এখন অনেক এক্সাইটেড ড্রেসটা কেমন হবে। আচ্ছা জাফরিন আপু, অবশ্যই ড্রেসটা তাহলে অবশ্যই রিভিউ দিয়ে দিবেন কেমন লাগলো। দেখা যাক ইয়েলো ড্রেসটা মানে কোনটা খেয়াল নেই আমাদের। ওকে, সো এটা হচ্ছে আমাদের খুবই প্রিটি ফ্লোরাল প্রিন্টের মধ্যে, মানে এত ড্রেস দেখাতে দেখাতে আমাদেরও খেয়াল থাকে না যে কোন ড্রেসটা হচ্ছে দেখিয়েছিলাম। তো নেক্সট থাকবে হচ্ছে আমাদের খুবই বিউটিফুল ড্রেস অ্যান্ড এটা হচ্ছে দুপাট্টা পেয়ে যাচ্ছি। কালার কন্ট্রাস্ট দেখেছেন গাইস, কতটা নাইস কালার কন্ট্রাস্ট থাকছে। জাস্ট নিয়ে একটু অল্টার করে নেবেন, অল্টার করতে হচ্ছে 200 টাকার মতো মানে হাইয়েস্ট লাগবে। জাস্ট সাইডে হচ্ছে আপনাদের সাইজটা করে দিবে। এটা সাইজ থাকছে 48 সাইজ অ্যান্ড প্রাইসটা হবে আমাদের
2480 টাকা।
প্রাইসটা থাকছে অনলি 2480 টাকা। যার পছন্দ হচ্ছে আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি বক্স করতে পারি। সাইজ থাকছে নাজিফা আপু, এটা সাইজ হবে হচ্ছে 48 সাইজ।
সবগুলাই মনে করে।
আজকে সবগুলো লাইভের সব ড্রেসের সাইজ হচ্ছে 48। আমরা 48 আপুদের জন্য হচ্ছে নিজেরা ড্রেস মেক করে আনছি। ওকে, কারণ হচ্ছে সব ড্রেসে পাকিস্তান ড্রেসে তো পাওয়া যাচ্ছে না, সো আমরা ভাবলাম
আর সাইজ শেপটা এমন রাখতেছি যেন 36 থেকে আরম্ভ করে 42 সাইজের আপুরাও পড়তে পারে।
আমি কিন্তু 48 সাইজটা পরা বাই the way, আমি কিন্তু লিটারালি 48 সাইজ পরা, আপনারা বুঝতেও পারছেন না অনেকে। ওকে, প্রাইসটা আমরা গেস করে ফেলেন। এটা হচ্ছে আমারটাই না, হ্যাঁ এটা হচ্ছে আমারটাই।
হ্যাঁ,
এটা নেক পোর্শনটা দেখেন, নেকটা আসলে না পরার পরে হচ্ছে আমরা ডিজাইনটা বুঝতে পারি। এরকম সুন্দর একটা ইউনিক নেক পোর্শন পেয়ে যাচ্ছি। পুরোটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, সিকোয়েন্স থাকছে। ক্যামেরা একটু বেশি পার্পল লাগছে, বা এটা এক্স্যাক্টলি হচ্ছে একটু ডার্ক একটা বার্গেন্ডি টোনের মধ্যে পেয়ে যাচ্ছি।
বার্গেন্ডি টোন,
আর এইটা হচ্ছে আমাদের অল ওভার দামান পোর্শনটা খুবই সুন্দর করে কাজ করা, ডার্ক কালার হওয়ার কারণে আরও বেশি ভালো লাগছে। তো এটাও কিন্তু এর আগের দিনে এই ডিজাইনের একটা দেখিয়েছিলাম আমরা, এটা অ্যাকচুয়ালি একটা কালার ছিল, এটা কিন্তু টোটালি সোল্ড আউট হয়ে গিয়েছে।
এটা ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক কালার ছিল, এটাও মনে হচ্ছে না বেশিক্ষণ এখন থাকবে। ওকে, এই কালারটা সবাই অনেক বেশি পছন্দ করে, তো তাড়াতাড়ি করে কিন্তু আমরা এর বক্স করে ফেলবো। এটা হচ্ছে আমাদের স্লিভের পার্ট, এটা আমরা সুন্দর করে একটু সেট করে নিয়ে পর এটা মানে আমারটার সাথে থাকছে এরকম সুন্দর একটা দোপাট্টা। ওকে, ম্যাটেরিয়াল থাকছে আপু dress and pant piece cotton, dupatta হচ্ছে হ্যান্ডলুমের মধ্যে, এটা না আরো সফট কটনের মধ্যে হচ্ছে।
হ্যাঁ,
দেখো এটা হচ্ছে একদম লাইট ওয়েট একটা কটন। ওকে, এটা হচ্ছে ফুল ফ্লোরাল প্রিন্টের মধ্যে হবে।
একটু সুইস কটন টাইপের বা ভিসকস কটন টাইপের, যেটা একটু স্লিপারি সিল্ক মিক্স থাকে,
হ্যাঁ, অন্যগুলো হচ্ছে হ্যান্ডলুমের ছিল, এটা হচ্ছে একদম ভিসকস কটন টাইপের।
একটু সিল্ক কটন বলা যেতে পারে।
হ্যাঁ, সিল্ক কটন, একদম লাইট ওয়েট একটা কটন।
সাইজটা কি আছে?
সাইজ থাকছে হচ্ছে 48 সাইজ, শুধুমাত্র 48 সাইজটা অ্যাভেলেবল হবে। এটা প্যান্ট পিসটা হচ্ছে আমারটা প্যান্ট পিস মানে আনস্টিচ পেয়ে যাচ্ছি। অ্যান্ড প্রাইসটা হচ্ছে আমরা কিছুক্ষণের মধ্যে রিভিল করে দেবো। আর যারা 48 সাইজে রয়েছেন তাদের জন্য তো আজকে পারফেক্ট একটা লাইভ হচ্ছে।
আমি বলবো যারা 48 সাইজের আছেন আজকে সবগুলো ড্রেস একটা একটা করে নিয়ে রাখেন, বাস এরপর আমার মনে হচ্ছে না 48 সাইজের ড্রেস হচ্ছে আর হচ্ছে এভাবে নাও আসতে পারে। সো আপাতত অ্যাভেলেবল আছে, আপাতত কিন্তু আপনারা নিয়ে রাখতে পারেন।
আচ্ছা, আজকে খুব বেশি পার্টিসিপেশন দেখি নাই, যেহেতু আজকে কোনো গেম তাহলে হলো না। প্রাইস হচ্ছে 2480 টাকা।
2480 টাকা, এটার প্রাইস আছে 2480 টাকা। 2480 টাকায় পেয়ে যাচ্ছি। যার পছন্দ হবে তাড়াতাড়ি করে কিন্তু আমরা ইনবক্স করে ফেলতে পারছি ব্লুবেল আতার পেজে। And thank you so much guys for joining. So আজকে লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ হাফিজ অ্যান্ড বাই।